ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড় মার জয়। আজকের ভিডিওতে কী বিষয়ে কথা বলবো আপনারা সেটা বুঝতেই পেরেছেন। এটা হলো চুঁচুড়ার ফেরিঘাট, নতুন ফেরিঘাট, যেটা বড়মার নামে নামাঙ্কিত। চুঁচুড়ায় এই লঞ্চ পার করেই গঙ্গার ওপারই হলো বড়মা, নৈহাটির বড়মা, যেটা কম বেশি সবাই জানেন। আজ বড়মার কিছু ইতিহাস বলবো এই ভিডিওতে। আপনাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আজ হলো রবিবার, আর এসেই যেটা দেখলাম দুজন দণ্ডি কাটছেন। মা তাদের মনস্কামনা পূরণ করেছেন, তাই তারা দণ্ডি কাটছেন। আর এখানে হলো যারা মানত করছেন তারা কাপড় বেঁধে মায়েরকে মনের কথা জানিয়ে যাচ্ছেন যেন মা পূরণ করে। সবাই আরও একবার বলো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই বড় মায়ের কাহিনী প্রায় অনেকেরই জানা, তবুও আসুন বড় মার পুজো সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি। বড় মার পুজোর মূল মন্ত্র হলো ধর্ম হোক যার যার, বড় মা সবার। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় সারা রাজ্য থেকে কয়েক লক্ষ ভক্তবৃন্দ আসেন বড় মার কাছে। কেউ আসেন মাকে তার মনস্কামনা জানাতে, আবার কেউ আসে মাকে একটা বার দর্শন করার জন্য। একসময় নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালার মোড়ে রক্ষাকালী পুজো হতো। ওই একই দিনে মূর্তি তৈরি করে একই দিনেই বিসর্জন দিয়ে দেওয়া হতো। প্রায় 100 বছর আগে ভবেশ চক্রবর্তী এবং গদাই মোদক এবং তাদেরই কয়েকজন বন্ধু মিলে নবদ্বীপে যান রাস দেখতে। সেখানেই রাধাকৃষ্ণের বিশাল যুগলবন্দি দেখে ভবেশ চক্রবর্তী স্থির করেন তারাও এতটা উচ্চ মায়ের প্রতিমা শুরু করবেন। এরপরেই নৈহাটি ফিরে এসে 21 ফুটের উচ্চতাযুক্ত প্রতিমা বানিয়ে পূজা করেন। এখানে বড় মা দক্ষিণা কালী রূপে পূজিতা হন, তাই এখানে কোনো রকম বলি হয় না। তবে এই কালীর নাম ছিল ভবেশ কালী। তবে উচ্চতার কারণে এই মায়ের নাম হয় বড় মা, সেটা পরবর্তীকালে। প্রতি বছর লক্ষ্মী পূজার দিন কাঠামো পূজা হয় এবং তারপরেই মূর্তি তৈরি হয়। নৈহাটিতে বড় মার পূজা শুরু না হলে অন্য কোনো পূজা শুরু হয় না এবং বিসর্জনের ক্ষেত্রেও ওই একই নিয়ম। তবে এখন বড় মার একটি মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি করে সেটা মন্দিরে স্থাপন করা আছে। এখানে প্রায় সারা বছরই মায়ের পূজা দিতে এবং মাকে দর্শন করতে ভক্তবৃন্দ আসেন এবং সারা বছরই দণ্ডি কাটেন। তবে কালী পুজোর সময় বেশি পরিমাণে লোক দণ্ডি কাটে। অনেক সোনার গয়না এবং রূপোর গহনা বড় মাকে দানও করেছেন অনেকেই। এই অলঙ্কারে সাজানো হয় মাকে কালী পুজোর সময়তে।
এবং বড় মার কাছে প্রায় সারা বছরই ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে এবং কালী পুজোর সময় মায়ের কাছে কয়েকশো কিলো ফল দিয়ে পুজো দেওয়া হয়। তবে সেই ফল পরদিনই দান করে দেওয়া হয় বিভিন্ন জায়গায়, যেমন হাসপাতাল, অনাথ আশ্রম, এরকমই কিছু জায়গাতে। এবং শাড়িগুলো দুস্থদের দান করা হয়, এমনকি ভক্তদের দানের টাকায় অ্যাম্বুলেন্স পরিষেবাও আছে। তবে বড় মার দর্শন হয়ে গেলে আপনারা অবশ্যই গঙ্গার ধারে মা ব্রহ্মময়ী কালী মায়ের মন্দিরে একবার অন্তত যাবেন। এটাও খুব সুন্দর একটা মন্দির, মায়ের রূপ অনবদ্য। যদিও আমি দুপুরবেলা গেছিলাম, তাই মন্দির বন্ধ ছিল। আমি এর আগে মায়ের দর্শন করেছিলাম, তাই বললাম মায়ের মুখখানি দেখলে চোখ জুড়িয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর ফলো করতে ভুলবেন না। আপনারা সাপোর্ট করলে তবেই আমি আরও এগোতে পারবো। Thank you.